আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসফিয়া ইনকিউবেটর আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম 56 ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর। তো বরাবরের মতোই আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংটা লক্ষ্য করেন, আমরা কিন্তু কন্ট্রোলার খুব ভালো মানের কন্ট্রোলারটা ব্যবহার করছি, STC 1000 controller, overheat control system সহ। এবং একটা কথা বলি, এটা কিন্তু এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। অনেকে আছে একটা কন্ট্রোলার তৈরি করে, বাট আমাদের কিন্তু এসিডিসি ডাবল কন্ট্রোলার। তো এখানে যে মিটারটা দেখতে পাচ্ছেন, এটা টাইমার কন্ট্রোলার। প্রতি 1 ঘন্টা পর পর ডিমটা যে ঘুরবে সেটার জন্য টাইমার কন্ট্রোলারটা ব্যবহার করা। এবং আমি একটা জিনিস আপনাদেরকে একটু দেখাই, এখানে একটা এক্সজস্ট ফ্যান দেখতে পাচ্ছেন, গরমের দিন ওভারহিট হলে অটোমেটিক গরম বাতাসটা বের করে দিবে, এর জন্য ফ্যানটা লাগানো। এখানে যে অ্যাডাপ্টারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খুবই ভালো মানের একটা ব্যবহার করছি আমরা। অনেকে আছে ছোটটা ব্যবহার করে কস্টিং কমানোর জন্য। তো ভিতরটা একটু দেখাই, আমাদের বক্সটা একটু দেখেন, অনেক শক্ত, মোটা এবং মজবুত। এবং সামনে যে মিটারটা দেখতে পাচ্ছেন, ডিজিটাল একটা হাইগ্রোমিটার, আর্দ্রতা দেখার জন্য। ভিতরে ফিনিশিংটা একটু আপনাদেরকে একটু লক্ষ্য করেন, একটু দেখাই। এটা কিন্তু 56 ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর। এই দেখেন, এই যে মোটরটা দেখতে পাচ্ছেন, 6 ওয়াটের একটা টার্নিং মোটর আমরা ব্যবহার করছি, ভালো মানেরটা। এবং ফ্যান, এই যে ডিসি লাইটের জন্য যে হোল্ডার ব্যবহার করছি। ভিতরে সবথেকে বড় কথা ওয়ারিং ফিনিশিংটা লক্ষ্য করেন। বাংলাদেশে অনেকে মেশিন তৈরি করতেছে, বাট আমাদের কাজগুলো একটু ব্যতিক্রম। আর এই ট্রেটার কথা একটু বলি, এটা কিন্তু চায়না ট্রে। আপনার এখানে আপনারা ছোট বড় অটো ম্যানুয়াল যে কোনো ধরনের ডিম আপনারা বসাতে পারবেন চাইলে, যে কোনো ধরনের। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল পৌঁছে থাকি। এছাড়াও যদি ছোট বড় অটো ম্যানুয়াল যদি কোনো ধরনের মেশিন প্রয়োজন হয় ইনশাল্লাহ জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।